আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা নতুন মেশিন একটা আনবক্সিং করব। এটা নতুন অবস্থায় কিভাবে থাকে এমনকি আমরা 100% অথেন্টিক এবং অরিজিনাল কিনা এটা আমরা দেখাবো আর কি। তো আমি কিভাবে বুঝবেন যে এটা 100% অথেন্টিক কিনা, আমি প্রথমে একটা আনবক্সিং করতেছি। আচ্ছা, এটার ভিতরে প্রথমে আপনারা একটা কার্টিস এবং একটা ডেমো টোনার পাবেন। তারপরে এখানে ইউএসবি কেবল আর পাওয়ার কেবল আছে, এটা আমরা আলাদা করে রাখতেছি। স্টিকার মতো আছে, এগুলা তুলে ফেলতে হবে।